আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's kitchen সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব অর্ডারের রোলগুলো আমি কিভাবে তৈরি করে ফ্রোজেন করে ডেলিভারি করি, A to Z সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আপু একেবারে ডেলিভারি দেওয়া পর্যন্ত একটু ভিডিওটা শেয়ার করেন। আশা করি আমার আজকের এই ভিডিওটিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই। প্রথমেই এখানে আমি কিছুটা পরিমাণ মুরগির বুকের মাংস ছোট ছোট টুকরো করে ঠিক এভাবে করে কেটে নিয়েছি। এবার মাংসগুলোকে আমি একটু মেরিনেট করে নেব। সেজন্য প্রথমেই এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ, সেই সাথে আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, একটু কম মনে হয়েছিল আবার দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। সেই সাথে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ সয়া সস। এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার সয়া সসটা ব্যবহার করতে হবে ফ্রোজেন রোল তৈরি করার ক্ষেত্রে। এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ টালা জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে যে আপুর অর্ডারটা ছিল সে আপু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে বলেছে, তাই আমি ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখানে আমি হাফ চা চামচের থেকেও কম পরিমাণ দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিয়েছি আমি এটা একটা স্পেশাল মশলা আমার হাতে বানানো, নিজে হাতে সব মশলা একসাথে ভেজে তারপর আমি ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার সব কিছু খুব ভালোভাবে একেবারে নেড়ে চেড়ে আমি এই যে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি একটু রেস্টে রেখে দেব। আর এপাশে আমি ব্যাটারটাকে রেডি করে নিচ্ছি। অনেক আপুরাই বলেছেন আপু ব্যাটারটা কিভাবে রেডি করেন একটু দেখিয়ে দিয়েন। এই যে এখানে একটা বোলের মাঝে আমি হচ্ছে 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। যেহেতু আমি কয়েকটা রোল তৈরি করব অর্ডারের জন্য, তাই আমি 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর সেই সাথে এখানে আমি 3 কাপ যেহেতু ময়দা নিয়েছি সেজন্য এখানে আমি 1.5 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 2 চামচ।
এবার সব উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ, কেউ চাইলে কিন্তু গুঁড়ো দুধটা বাদ দিতে পারেন, আমার কাছে ভালোই লাগে দিলে খেতে, তো আমি সেজন্য দিয়ে সব সময় রেডি করি। এবার হচ্ছে আমি এখানে এই যে 250 ml পানি দিয়ে দিলাম। প্রথমে আমি যে মগটা ব্যবহার করছি এটা 250 ml, মানে মেজারমেন্ট কাপের 1 কাপ। তো পরে আবার হচ্ছে আমি আরও 1 কাপ পানি দিয়েছি, মানে 250 ml পানি দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। এই ব্যাটারটা তৈরি করা খুবই সহজ, একেবারে অল্প কিছু উপকরণ লাগে ব্যাটারটা রেডি করতে রোলের। এই যে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার হচ্ছে এর মাঝে একটা ডিম ভেঙে দেব। ডিমটা অনেকে দেয়, আবার অনেকে ডিমটা স্কিপ করে, অনেকের কাছে নাকি গন্ধ লাগে। আমি মাঝে মাঝে ব্যবহার করি, আপুদের জিজ্ঞেস করি করবো কি না, যারা দিতে বলেন তাদেরটা দিই, আর যারা স্কিপ করতে বলেন তাদেরটা কিন্তু অ্যাভয়েড করি। খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে এবার এই পর্যায়ে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি ব্যাটারের মাঝে। যেহেতু এখানে আমি ডিমটা ব্যবহার করেছি যাতে কোনো টাইপের আষ্টে গন্ধ না থাকে ডিমের, তাই লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু ব্যাটারটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম, ব্যাটারটা ঘন মনে হচ্ছিল তাই। এবার ব্যাটারটাকে আমি সাইডে রেখে আমি যে মানে মাংসগুলোকে রেস্টে রেখেছি সেই পুরটাকে রেডি করে নেব। চুলোতে একটা প্যানে আমি হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে একটু গরম করে তারপরে এই যে মেরিনেট করা মাংসগুলোকে দিয়ে দিলাম। 10 থেকে 12 মিনিটের মতো হবে মেরিনেট করে রেখেছিলাম। এবার চুলো আঁচটাকে মিডিয়ামে রেখে মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর বাটিটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, যে মশলাগুলো লেগেছিল গায়ে বাটির, তো সেগুলো পানি দিয়ে ধুয়ে দিয়েছি। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি 6 মিনিটের মতো হচ্ছে রান্না করে নিয়েছিলাম। ঢাকনা খুলে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এর মাঝে কিন্তু মাংসটা বেশ মোটামুটি পর্যায়ে সেদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু বুকের মাংস সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। এবার হচ্ছে নেড়ে চেড়ে ভালোভাবে এর মাঝে আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি আর একটু বেশি করেই এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আপু বললাম না ঝালটা একটু বেশি দিতে বলেছিলেন, তারা ঝালটা খায় একটু বেশি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে আমি একটা ঘুটনি দিয়ে মাংসগুলোকে একটু আধ ভাঙা আধ ভাঙা করে নেব। একেবারে আস্ত আস্ত থাকলে রোলগুলো তৈরি করার সময় রুটিগুলো যেহেতু পাতলা করে তৈরি করা হয় ছিঁড়ে যাওয়ার পসিবিলিটি থাকে, তাই একটু আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছি।
এবার আবার একটু স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে একটা ম্যাগি নুডলসকে সেদ্ধ করে তারপর মানে নুডলসের মশলাটা আর একটু সামান্য চিলি ফ্লেক্স দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে এইবার এই মাংসর সাথে আমি মিশিয়ে দিচ্ছি। এটা আপুই বলেছিল তার বাচ্চারা হচ্ছে পছন্দ করে রোলটা এভাবে খেতে, মানে নুডলস দিয়ে, তাই আমি নুডলসটাও অ্যাড করে দিয়েছি। বললাম না আপুর মতো মানে তৈরি করার চেষ্টা করছি, সে যেভাবে বলেছে ঠিক সেভাবেই। এখানে এখন আমি সব শেষে বলতে 1 চা চামচের মতো হচ্ছে দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এর মাঝে আমি হচ্ছে ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলোর আঁচটা কিন্তু এই পর্যায়ে লো করে রেখেছি, যেহেতু নুডলসটা অ্যাড করার ফলে নিচ থেকে লেগে লেগে যাচ্ছে, তাই আমি কিন্তু চুলোর আঁচটাকেও কমিয়ে রেখেছি। আর সব শেষে এখানে আমি এখন হাফ চা চামচের মতো চাট মশলা ব্যবহার করেছি। এবার নেড়ে চেড়ে এই পুরটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এ পর্যায়ে হচ্ছে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এখন সেগুলো দিয়ে আমি রোলের শিট তৈরি করে নিচ্ছি। প্যানটাকে কিন্তু খুব ভালোভাবে একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি, হালকা একটু তেল লাগিয়ে। এবার হচ্ছে আমি 1 চামচ আর এর সামান্য একটু ব্যাটার দিয়ে খুব ভালোভাবে কিন্তু এই যে প্যানটাকে আমি একটু ঘুরিয়ে একটা রুটির মতো করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন উপরটা কিন্তু একেবারে ড্রাই হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আস্তে আস্তে দুই পাশ থেকে একা একাই মানে ছাড়তে শুরু করবে। তারপর এরকম করে আমি উল্টে যে একটা শিট কিন্তু আমার রেডি। ঠিক এভাবে করেই কিন্তু আমি সব শিটগুলোকে বানিয়ে নিয়েছি। আর শিটগুলো কিন্তু ঠিক এভাবে পাতলা পাতলা করে বানাতে হবে, যথাসম্ভব পাতলা করারই চেষ্টা করবেন। এবার হচ্ছে আমি রোলগুলোকে বানিয়ে নেব। একটা শিট নিয়ে নিয়েছি, আর যে পুরটাকে রেডি করেছিলাম পুরটা কিন্তু এর মাঝে ঠিক অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি রোলগুলোকে তৈরি করে নিচ্ছি। এপাশে আমি 2 চা চামচ ময়দা গুলে সামান্য একটু পানি দিয়ে একটা আঠা বানিয়ে নিয়েছি। রুটির চারপাশে আমি হচ্ছে আঠাটাকে লাগিয়ে দুই সাইড থেকে ঠিক এভাবে করে ফোল্ড করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন। এবার এই সাইডটা টেনে মুখটা বন্ধ করে ঠিক এভাবে করে ভাঁজ করে তারপর মাথায় একটু আঠা লাগিয়ে তারপর একেবারে আমি মুড়িয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন একটা রোল কিন্তু খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার এক এক করে এভাবে করে সব রোলগুলোকে আমি মুড়িয়ে নিয়েছি।
এবার হচ্ছে যে ব্যাটার দিয়ে আমি হচ্ছে শিটগুলোকে বানিয়ে রেখেছিলাম, শেষে আমি কিছুটা পরিমাণ একটু রেখে দিয়েছি। এই যে এর ভিতরে চুবিয়ে আমি ব্রেড গামে গড়িয়ে নেব। যে দেখতেই পাচ্ছেন ব্রেড গামগুলোও কিন্তু আমি হাতেই তৈরি করি। এগুলো পাউরুটি আমি কিনে এনে বাসায় কিন্তু বানিয়ে নিই খুব সুন্দরভাবে। আর হচ্ছে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। যখন আমি কাজ করি তার ঠিক 10 মিনিট আগে আমি বের করে রেখে দিই। এবার নিজের বিজনেসের একটু প্রচার করি। কেউ যদি কোনো টাইপের ফ্রোজেন কোনো নাস্তা অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A to Z বলে দেব। শুধুমাত্র ঢাকা সিটির মধ্যেই কিন্তু হোম ডেলিভারিটা করা হয়। এই যে এখানে সব রোলগুলোকে এক এক করে ব্যাটারের মাঝে চুবিয়ে তারপর ব্রেড গামে কিন্তু গড়িয়ে নিচ্ছি। এভাবে করেই কিন্তু আমি সব সময় অর্ডারের জন্য রোলগুলোকে রেডি করি। আর এই রোলগুলো কিন্তু আমি এক পিস 45 টাকা করে সেল করি। আজকে কিন্তু দামটাও বলে দিয়েছি। সবগুলোকে বানিয়ে এবার আমি হচ্ছে ফ্রোজেন করতে দিয়ে দেব। এই যে ফ্রোজেন করে নিয়েছি, এখন আমি প্যাকেজিংটা করে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আমার এখন ডেলিভারির জন্য রেডি করে নিচ্ছি। একেবারে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফ্রোজেন হয়ে আছে। এবার হচ্ছে এভাবে করে।